Hello students, আমি Pranab and welcome to Safollo YouTube channel. Students, আজকের ভিডিওটি তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও, কেন কি আজকে আমি তোমাদেরকে বলতে চলেছি যে তোমাদের জন্য best test paper কোনটা। এখন হাতে মাত্র দু মাস আছে, আর এই দুই মাসে বেস্ট প্রিপারেশন করার জন্য কিন্তু আমাদেরকে নিখুঁতভাবে জানতে হবে যে এক্স্যাক্টলি কোন টেস্ট পেপারটা আছে যেটা প্রিপারেশন করলে আমরা পরীক্ষায় বেশি থেকে বেশি ভালো প্রস্তুতি নিতে পারবো এবং পরীক্ষায় বেশি থেকে বেশি মার্কস তুলতে পারবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Let's get started. Student, সবার প্রথমে আমাদেরকে জানতে হবে যে মার্কেটে বা আমাদের হাতে অ্যাভেলেবেল কী কী বুক আছে যেটা আমাদের জন্য test paper. একটা হয়ে গেলো abta, ঠিক আছে, একটা হয়ে গেলো wbta, ওকে, আরেকটা হয়ে গেলো পর্ষদের test paper. কি বললাম? পর্ষদের test paper. এবার দেখো, আমি তোমাদেরকে তিনটারই বেস্ট সাইডগুলো বলবো, আবার তিনটারই যে খারাপ দিকগুলো আছে সেটাও বলবো, ঠিক আছে। সবার প্রথম যদি আমাকে ডাইরেক্টলি বলতে হয় যে স্যার best test paper কোনটা, তাহলে আমি বলবো পর্ষদের test paper. কিন্তু এখানে একটা ক্যাচ আছে, কি? পর্ষদের test paper যে আছে, এই টেস্ট পেপারটা পেতে পেতে তোমাদেরকে অ্যাটলিস্ট ডিসেম্বরের ডিসেম্বরের কিন্তু লাস্টের দিকে আমরা পাবো এই টেস্ট পেপারটা, ঠিক আছে। মানে বলতে পারো আমাদের হাতে মেনলি তো দুই মাসই আছে, তাই তো, ডিসেম্বর আর জানুয়ারি। কিন্তু এই যে ডিসেম্বর আছে, ডিসেম্বরের লাস্টে যদি আমরা পাই পর্ষদের test paper, তাহলে কিন্তু আমাদের এক মাস প্রিপারেশন অলরেডি চলে গেল, শুধুমাত্র জানুয়ারিটা এক মাসই বাঁচলো প্রিপারেশনের জন্য। সেই জন্য পর্ষদের test paper তো বেটার, কিন্তু পর্ষদের test paper পেতে পেতে অনেকটা লেট হয়ে যায়। তাই জন্য আমরা কিন্তু পর্ষদের টেস্ট পেপারের ভরসায় বসে থাকতে পারবো না। পর্ষদের test paper অবশ্যই আমরা কালেক্ট করবো স্কুল থেকে, সেটা ফ্রি দিবে, ফ্রি অফ কস্ট। কিন্তু পর্ষদের test paper আমরা যখন পাবো তখন সেখান থেকে যতগুলো ম্যাক্সিমাম আমাদের কোশ্চেন পেপার পসিবল সলভ করবো, ঠিক আছে। বাট এটার ভরসায় আমরা বসে থাকবো না। বাঁচলো কি? বাঁচলো আমাদের ডাব্লিউ wbta আর abta। এবার প্রশ্ন হলো স্যার wbta আর abta এর মধ্যে বেটার কোনটা? আমি যদি বলি আমার রেকমেন্ডেশনে, তাহলে abta better ছিল। কি বললাম? abta better ছিল, বাট এখন না। এখন আমি তোমাদেরকে রেকমেন্ড করবো wbta। কেন? কেন কি wbta এর যে কোশ্চেন পেপারের মান এবং যে স্কুলগুলো থেকে কালেক্ট করে সেটা অপেক্ষাকৃত এখন এই বিগত কয়েক বছর ধরে abta এর থেকে বেটার আমার মনে হয়েছে পার্সোনাল, এটা আমার পার্সোনাল রেকমেন্ডেশন, ওকে। তো এবিটিএটা তোমরা অবশ্যই নিতে পারো wbta এর জায়গায়, ঠিক আছে। কেউ যদি abta নাও, সেটাকে যদি ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। এবার প্রশ্ন হলো যে স্যার abta wbta পর্ষদ আমরা যদি তিনটাই প্রিপারেশন করি তাহলে কেমন হবে? তো আমি তোমাদেরকে খুব স্পষ্টভাবে একটা কথা বলে দিতে চাই যে আমরা যদি wbta প্রিপারেশন করি তাও হবে, abta প্রিপারেশন করি তাও হবে, পর্ষদ প্রিপারেশন করি তাও হবে। বাট এখানে একটা ক্যাচ আছে, সেটা হলো যে মাল্টিপল বুককে মাল্টিপল বুককে প্রিপারেশন করার থেকে বেটার একটা বুককে মাল্টিপল বার প্র্যাকটিস করা। কি বললাম? মাল্টিপল বুককে একবার করে প্র্যাকটিস করার থেকে বেটার যে কোনো একটা বইকে নাও এবং সেটা যতগুলো কোশ্চেন পেপার আছে সলভ করো এবং সেগুলোকে বারবার বারবার রিভাইজ করো, যাতে সেখান থেকে যেগুলো কোশ্চেন আসবে তার মধ্যে একটাও কোশ্চেন ছাড়া না যায়। ওকে, তো তোমাদেরকে এত সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে ইনফরমেশন দিলাম, তার জন্য একটা লাইককে আমি রিজার্ভ করি না, অবশ্যই লাইক করে দাও, ভিডিওটা সবার সাথে শেয়ার করে দাও সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে, যাতে সবার এটা থেকে হেল্প হয়। ওকে, আরেকটা জিনিস যে তোমরা কোন টেস্ট পেপারটা চুজ করবা সেটা কমেন্টে লিখে জানাও, ঠিক আছে? আর আজকে থেকে কিন্তু রেগুলার কিন্তু এই চ্যানেলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটারই কিন্তু স্পেশাল সাজেশন আসতে চলেছে, তাই তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো তো safollo চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কেন কি সাবস্ক্রাইব করে যদি বেল আইকনটা প্রেস করে দাও তাহলে আমাদের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে এবং তুমি একটিও ইম্পর্টেন্ট ভিডিও কিন্তু মিস করবে না। দেখা হচ্ছে পরে আরও একটা ইন্টারেস্টিং ক্লাসে, ততক্ষণ পর্যন্ত মন দিয়ে পড়াশোনা করো। আর তুমি কোন টেস্ট পেপারটা নিবা সেটা কমেন্টে লিখে অবশ্যই আর অবশ্যই জানাও, আমি কিন্তু দেখবো যে বেশি ভোট বা বেশি স্টুডেন্ট কোন টেস্ট পেপারটাকে প্রিফার করছে। ওকে, দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you so much and may God bless you all.